হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আবারও মাঝে চলে আসছে আপনাদের মাঝে একটা সুপার জেল হাইস গাড়ি নিয়ে। এই যে আমার মাঝে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে ডান পাশের গেটটা দেখেন, একদম খুঁটিগুলো দেখেন খুব সুন্দর ফ্রেশ আছে, কোথাও কোনো মান নাই। ফাইভ ডোরের গাড়ি দেখতেই পাচ্ছেন, গাড়িটা কোনো রঙের কাজ নাই, একদম ফ্রেশ। চারটা চাকায় আশা করি আপনারা ফ্রেশ পেয়ে যাবেন, শুধু আপনারা নিয়ে যেয়ে চালাবেন। গাড়িতে কোনো এক টাকার কাজ নাই। এই যে পিছন করা চাকা দেখতেই পাচ্ছেন, এর পিছনে আপনার সিলিন্ডার আছে, দেখতেই পাচ্ছেন সিক্সটি ট্যাঙ্কি। পিছনের খুঁটিগুলো দেখেন ডান সাইডের কত সুন্দর আছে, একদম ফ্রেশ। আপনার রঙের কোনো কাজ নেই, একদম নিউ করে রং করা হয়েছে, আপনাদের দেখতেই পাচ্ছেন। এটা আপনাদের বাম সাইডের খুঁটি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। ভিডিওতে আশা করি আপনারা যা দেখছেন তাই পাবেন। আপনারা এই যে পিছনের বাম সাইডের চাকাটাও দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। গাড়ি একবারে সুন্দর করে পরিপাটি করে একদম ফ্রেশ আছে। সিটগুলো অনেক সুন্দর আছে, আশা করি আপনার সিটগুলোও বানতে হবে না, কিন্তু ওই যে আপনার পায়ের ম্যাটগুলো নিতে হবে। গাড়িটা হাফ প্যাটের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি। এটা হলো আপনাদের বাম সাইডে গেট। দেখেন খুঁটিগুলো অরিজিনাল আছে, যা আছে আপনাদের একদম ফ্রেশ। আপনাদের একটা ড্যাশবোর্ডটা অনেক সুন্দর আছে, কিন্তু আপনাদের মনিটরটা নাই, শুধু এটা আপনাদেরকে লাগায় নিতে হবে। ডুয়েল এসি, এসির গ্যাস ভরানো শুধু হবে। আপনারা নেন বা না নেন, আশা করি আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, গাড়িটা দেখবেন ভালো করে যে আসলে গাড়িটা নিয়ে যে আপনারা চালিয়ে খেতে পারবেন কি না। আমরা আপনাদেরকে ভালো করে ভিডিওটা দেখেন, অনেক সুন্দর গাড়িটা, একদম ফ্রেশ, কোথাও রঙের কোনো কাজ নেই। ঢাকা মেট্রো স তেরো সিরিয়ালের গাড়ি।